মনাকে বললাম মুড়ি খা, রুটি খা, কেলগস খা, ওগুলো তো খেলোই না। এই গরমে বলছে টোস্ট বানিয়ে দিতে, সেই জন্য টোস্ট বানিয়ে দিচ্ছি। মা তো আর না করতে পারবে না। গরমই হোক আর যাই হোক, মা তো মাই হয়, আর ছেলের অর্ডার তখন তো মানতেই হবে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন সকাল সবে 9টা বাজে, আর রোদের তেজ দেখছো, গরমে মানুষ একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, একদম হাঁসফাঁস করছে যেন সব মানুষের, জলের আশায় রয়েছে সবাই। আর একটু পরেই রাস্তার অবস্থা একদম শুনশান হয়ে যাবে। এখন তো সকাল 9টা বাজে, আর একটু পরেই একদম রাস্তা ফাঁকা হয়ে যায়। আর জলের সম্ভাবনা আছে যদি বা, তো দেখা যাক আজকালের মধ্যে জল হয় কি না। কালকে তো ছিল 43 ডিগ্রি, আজকে তো মনে হচ্ছে একটু কম হবে যদি বা, কালকে আরও বেশি ছিল। এদিকে গৌতমকে চা দিয়ে দিয়েছি, অষ্টমীকেও দিয়ে দিয়েছি, মনা উঠলে মনাকেও দিয়ে দেবো। আর আমিও আজকে রুটি সিঙ্গারা চা খেয়ে নিচ্ছি। তারপরে রান্নাঘরের কাজ এবার আরম্ভ করে দেবো, কাটা বাটা ওইসব। মনাকেও খেতে দিয়ে দিয়েছি, বিছানাটাও বাগানো হয়ে গেল। আর তারপর ভাত চাপিয়ে কাটা বাটা, তারপরে আমটাকে পুড়িয়ে পরে শরবত করে সবাইকে দিয়ে, তারপরে গাজর গ্রেট করে একটু গাজরের হালুয়া করব বলে সে, তারপরে ফ্রিজের মেন কাজ এখন ফ্রিজে জল ভরা। তো জল টল ভরে বোতলের মধ্যে, তারপরে ছেলেটাকে একটু পড়িয়ে স্নান করে চলে এলাম। এবারে ঠাকুর ঘরে ঢুকবো, প্রণাম করে নেবো, তারপরে আদার্স কাজ আবার সেরে নেবো। আর এদিকে গাজরটা গ্রেট করে রেখেছিলাম যেটা, সেটা নিয়ে গাজরের হালুয়াটা এবার বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, বিকালে হয়তো ঘুগনি করব, সেই জন্য একটু কাজটা আগিয়ে রাখি। এই গরমে কন্টেনারে যদি মশলা বেটে রাখছি ফ্রিজে, তাও নাকি গন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য একটুখানি বেটেই রাখছি, বিকালে দেবো তরকারিতে। আর আজকে রান্না হয়েছে মুসুরির ডাল, কচুর তরকারি, ঝিঙে আলু পোস্ত আর লাউয়ের তরকারি। এদিকে দই আছে, আম আছে, দইটাও সবাইকে দিয়ে দিলাম, আমগুলোও কেটে নিয়েছি, সবাই গৌতমকে দিয়ে দিলাম, আমরাও এরপরে খেয়ে নেবো। আর এদিকে ডিমটাও আমাদের ভেজে ফেললাম।
ডাক্তারে বারণ করেছে ঝুঁকে কাজ করতে মানা করেছে, তবুও প্রথমটার বেলায় মানা হয়, দ্বিতীয়টার বেলায় কিন্তু অত মানা হয় না। আর কতই বা কাকে বলবো। আর এখন পেটটা নিয়ে বসা ওঠা করতে বেশ অস্বস্তিই হচ্ছে। তোমরা এরপর বলবে যে একটা সুস্থ সবল ছেলের জন্ম দেওয়াটাই হচ্ছে প্রত্যেক মায়ের কাজ, কিন্তু আমি কি করব বলো, কাউকে জোর করে দায়িত্ব দিতে আমার ভালো লাগে না। যে যতটা করে তাতেই আমি প্রসন্ন। তো চলো, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।